সমুদ্রের এমন মন মাতানো অপরূপ সৌন্দর্য কার না ভালো লাগে? আবার সে সমুদ্র সৈকতে যদি রহস্য রোমাঞ্চ লুকিয়ে থাকে তাহলে তো বলারই নেই। চলুন এক নজরে দেখে নিই পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্যের এক ঝলক। সমুদ্র ভালোবাসেন না এমন মানুষের সংখ্যা নিতান্তই হাতে গোনা বললেই চলে। আর সমুদ্রে ঘুরতে যাওয়ার কথা বললে প্রথমেই মাথায় আসে বাঙালির অত্যন্ত পরিচিত দুই সমুদ্র সৈকত দীঘা কিংবা পুরীর নাম। কিন্তু বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যেতে চলেছি এমন এক সমুদ্র সৈকতে যে সমুদ্র সৈকতটি শুধুমাত্র তার অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এই সমুদ্র সৈকতে লুকিয়ে আছে অনেক অজানা রোমাঞ্চকর ইতিহাস। তাই অ্যাডভেঞ্চার প্রেমী এবং প্রকৃতিপ্রেমী মানুষদের অমোঘ আকর্ষণ এই সমুদ্র সৈকতের প্রতি। তাই প্রতিদিন দেশ বিদেশের অগণিত পর্যটক ভিড় জমান এই সমুদ্র সৈকতের তীরে। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যেতে চলেছি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। সেই সাথে জানাবো এমন কিছু অজানা কাহিনী যা হয়তো আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে। বন্ধুরা, এই সমুদ্র সৈকতটি ভারতের Tamilnadu রাজ্যের Chennai শহরে অবস্থিত। মাদ্রাজ বা Chennai শহর ভারতের ব্যস্ততম শহরগুলোর মধ্যে অন্যতম। এই শহরের অলিতে গলিতে লুকিয়ে রয়েছে যেন কত না অচেনা অজানা ইতিহাসের ছোঁয়া। ভারতের চতুর্থ এই বৃহত্তম শহরটি শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, বাণিজ্যের অন্যতম মূল কেন্দ্রবিন্দুরূপে নিজের পরিচিতি তুলে ধরেছে নতুন করে। বন্ধুরা, Chennai য়ের ইতিহাস বহু পুরাতন। 1639 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এইখানেই প্রথম তাদের স্থায়ী বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। আর আজ এই শহরটি আধুনিক ভারতীয় অর্থনীতির অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এই Chennai শহরের একেবারে প্রাণকেন্দ্রে রয়েছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত marina beach. ইতালীয় শব্দ marina থেকে এই মেরিনা বিচের নামকরণ করা হয়েছে। আর এই সোনালি বালির প্রান্তর পার হলেই দেখা মিলবে বঙ্গোপসাগরের নীল জলরাশি। সমুদ্রের এই অপরূপ নীল জলরাশির সাথে ঢেউয়ের গর্জন যেন এক নিমেষেই আপনার সমস্ত ক্লান্তি দূর করে নিয়ে চলে যাবে এক অন্য জগতে।
বন্ধুরা, marina beach Chennai শহরের পূর্বে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এই সমুদ্র সৈকতটি প্রায় 13 কিলোমিটার লম্বা, যেই জন্য এই সমুদ্র সৈকতটিকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকতও বলা হয়ে থাকে। এই সমুদ্র সৈকতটি পর্যটকদের জন্য একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। জানলে অবাক হবেন, এই মেরিনা বিচের ইতিহাস খুবই প্রাচীন এবং সমৃদ্ধ। 1881 সালে ব্রিটিশ রাজ আমলে Chennai য়ের প্রথম mayor Mount Stuart Elphinstone Grant Duff এই সমুদ্র সৈকতের পরিকল্পনা করেন। পরবর্তীকালে ধীরে ধীরে এই স্থানটি একটি প্রধান পর্যটন কেন্দ্র হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, এই সমুদ্র তীরের আরও একটি প্রাচীন ইতিহাস রয়েছে যা হয়তো খুব কম মানুষই জানেন। এই মেরিনা বিচকে ঘিরে বেশ কিছু রহস্যময় কাহিনী প্রচলিত আছে। জানা যায় এই সমুদ্রের গভীরে একটি প্রাচীন ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে। যদিও এর কোনো প্রামাণিক তথ্য নেই, তবুও যেন এই ধরনের গল্প কাহিনী মেরিনা বিচকে পর্যটকদের কাছে আরও রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। মেরিনা বিচের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এখানকার স্মৃতিস্তম্ভ এবং ঐতিহ্য। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী প্রমুখ বিখ্যাত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য এখানে স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে। এই স্থানগুলো শুধুমাত্র পর্যটকদের আকর্ষণ করে না, এখানকার স্থানীয় মানুষদের কাছেও এই জায়গাগুলি অত্যন্ত আবেগপূর্ণ। মেরিনা বিচের বিভিন্ন স্মৃতিস্তম্ভের মধ্যে অন্যতম হল ভিক্টোরি ওয়ার মেমোরিয়াল। এটি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় সৈন্যদের স্মৃতিস্মরণে নির্মিত। এইখানে এসে আপনি সেই সব সাহসী সৈন্যদের আত্মত্যাগের গল্প শুনতে পাবেন। এই স্মৃতিস্তম্ভটি আমাদেরকে জাতীয়তাবাদ এবং ত্যাগের গুরুত্ব বোঝায়। মেরিনা বিচের মৎস্যজীবী সম্প্রদায়ের প্রতিদিনের জীবন সংগ্রাম একটি হৃদয়স্পর্শী কাহিনী। তারা সমুদ্রের বুকে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যান। তাদের মধ্যে অনেকেই ছোট ছোট নৌকায় গভীর সমুদ্রে যাত্রা করেন। সেইখানে একটি ছোট ভুলও যেন প্রাণঘাতী হতে পারে। তাদের এই কঠোর জীবন সংগ্রাম কাহিনী মেরিনা বিচে ঘুরতে আসা পর্যটকদের কাছেও নতুন করে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। মেরিনা বিচের সমুদ্রের নিচে থাকা জীববৈচিত্র্য সম্পর্কে নানা রকম গবেষণা হয়েছে। গবেষকরা দেখেছেন এখানে কিছু বিরল এবং বিপন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণীও দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, কচ্ছপ সহ নানা রকম সামুদ্রিক প্রাণীরও বসবাস রয়েছে।
বন্ধুরা, এই মেরিনা বিচ আরও একটি বিশেষ কারণের জন্য বিখ্যাত। এই সমুদ্র সৈকতটি অলিভ রিডলি কচ্ছপের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। শীতের সময় এই কচ্ছপেরা এখানে ডিম পাড়তে আসে। সেই জন্য এখানের কিছু স্থানীয় স্বেচ্ছাসেবক সংস্থা এই সময়ে টাটল ওয়ার্কের আয়োজন করে, যেখানে তারা এই কচ্ছপের ডিমগুলোকে সুরক্ষিত স্থানে নিয়ে যায়। দিনের শেষে যখন সূর্য অস্ত যায়, তখন সমুদ্রের তীরে বসে সেই মনোরম দৃশ্য উপভোগ করার মজাটাই আলাদা। তাছাড়া এই সূর্যাস্তের সময় মেরিনা বিচের শান্ত পরিবেশ যেন একটা আলাদা মায়াবী জগৎ তৈরি করে। সেই মুহূর্তে আপনি অনুভব করতে পারবেন প্রকৃতির এক নিঃশব্দ গান। মেরিনা বিচের সাংস্কৃতিক এবং সামাজিক গুরুত্ব অপরিসীম। এটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এই জায়গাটিকে একটি সামাজিক মিলনস্থলও বলা চলে। দেশ বিদেশের প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। ফলত তাদের মধ্যে নানা রকম সামাজিক এবং সাংস্কৃতিক মেলবন্ধন ঘটে থাকে। বন্ধুরা, মেরিনা বিচে ঘুরতে এলে অবশ্যই এখানকার স্ট্রিট ফুড একবার টেস্ট করে দেখতেই পারেন। এখানকার স্ট্রিট ফুডগুলো সত্যি স্বাদে গন্ধে অতুলনীয়। এই মেরিনা বিচের আশেপাশে বেশ কিছু ঐতিহাসিক স্থাপত্য এবং কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থানও রয়েছে, যেমন বিবেকানন্দ হাউস, কনমার্ক লাইব্রেরি, শ্রী পার্থসারথী স্বামী মন্দির প্রভৃতি। আপনারা চাইলে মেরিনা বিচে ঘুরতে এসে এই জায়গাগুলো ভ্রমণ করে যেতে পারেন। বন্ধুরা, এই মেরিনা বিচের অপরূপ সৌন্দর্য উপভোগ করবার জন্য আপনারা Chennai সেন্ট্রাল রেলওয়ে স্টেশন কিংবা Chennai এগমোর রেলওয়ে স্টেশন থেকে খুব সহজেই অটোরিকশা বা প্রিপেড ট্যাক্সি ভাড়া করে চলে আসতে পারেন। Chennai সেন্ট্রাল রেলওয়ে স্টেশন থেকে মেরিনা বিচের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। এই মেরিনা বিচ কেবলমাত্র একটি ভ্রমণস্থল নয়, এটি একটি আবেগ, ইতিহাস এবং শিক্ষার অন্যতম প্রাণকেন্দ্র। এই মেরিনা বিচের প্রতিটি কোণায় লুকিয়ে আছে কত অজানা কাহিনী, যা আমাদের হৃদয়কে স্পর্শ করে। এই বিচের প্রতিটি বালুকণা যেন আমাদের জীবনের গল্প বলে। আশা করব আমাদের আজকের এই তথ্যগুলো আপনাকে মেরিনা বিচকে নতুন করে চিনতে এবং ভালোবাসতে সাহায্য করবে। সেই সাথে এই বিখ্যাত পর্যটন স্থানটি ঘুরতে আসার ইচ্ছে আপনার মনের মধ্যে নতুন করে জাগিয়ে তুলবে। নানা রকম রং বেরঙের রঙিন আলোর ঝকমকানিতে রাতের Chennai শহর যেন আরও বেশি প্রাণবন্ত এবং মায়াবী হয়ে ওঠে।